Come, Holy Spirit, come.
সকলকে joy jishu। আজ তেসরা February. আজ খ্রিস্টমণ্ডলী স্কান্দিনেভিয়ায় প্রথম খ্রিস্টবাণী প্রচারক ধর্মপাল আঁসগারের স্মরণ দিবস পালন করছে। ধর্মপাল আঁসগারের জন্ম আটশত এক সালে। তিনি উত্তর ইউরোপের দেশগুলিতে প্রথম খ্রিস্টবাণী প্রচার করেন। তিনি ফ্রান্স দেশের মঠাশ্রমী ছিলেন। তার মঠ ছেড়ে তিনি জার্মানিতে গিয়ে সেখান থেকে বারবার ডেনমার্ক ও সুইডেনে ভ্রমণ করেন। বহু বিরোধিতার সম্মুখীন হয়েও তিনি অদম্য উৎসাহে যিশুর নাম প্রচার করেন। সেই সময় তার কাজ পরিপূর্ণ সফল না হলেও তার বপন করা বীজগুলো দুইশত বছর পরে ওইসব দেশে এমনভাবে অঙ্কুরিত হয়ে ওঠে যে বহু সাধু সন্তের আবির্ভাবে ওই দেশগুলি খ্রিস্ট সত্যের একান্ত সমর্থক হয়ে ওঠে। তার মৃত্যু হয় আটশত পঁয়ষট্টি সালে। এসো আমরা প্রার্থনা করি। হে পরমেশ্বর, তোমার প্রেরণায় অনুপ্রাণিত হয়ে ধর্মপাল আঁসগার বহু জাতির মানুষের অন্তরে মুক্তিবাণীর আলোক ছড়িয়ে দিয়েছিলেন। অনুনয় করি তোমায়, তারই মঙ্গল প্রার্থনার ফলে আমরাও যেন সর্বদা তোমার সত্যের আলোকে পথ চলতে পারি। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি। পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বর রূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।